হ্যাঁ চলো।
নমস্কার, আমি অনুপম। আপনারা জানেন যে আমি এই বন্যা দুর্গত এলাকাতে রয়েছি উত্তরবঙ্গে। আজকে এমন একটা জায়গায় এসেছি, আমি অতীতে বিভিন্ন জায়গায় বন্যায় গেছি, এই রকম ক্ষয়ক্ষতি বা এই রকম মানুষের পরিস্থিতি আমি দেখিনি। আমি একটা ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি, একটু ঘরের দৃশ্যটা দেখুন। এটা একটা খাট, সেই খাটের তলায় বালি, কারণ গোটা ঘরটার ভেতরে জল ঢুকেছিল এবং এই গোটা ঘরের মধ্যে যারা ছিল তারা সেই সময় কোনো রকমের প্রাণে বেঁচেছে। এবার একটা আলনা দেখুন, এবং এটা একটা ইয়ে রয়েছে, এটাকে এটাকে ড্রেসিং টেবিল বলে গ্রামের দিকে। হ্যাঁ, একটা চটি পর্যন্ত তারা নিয়ে বেরোতে পারেনি। এটা ঘরের ছবি দেখাচ্ছি আমি। মানে এরকম মানে প্রকৃতি যদি রুষ্ট হয় এই রকম হতে পারে। এবার নিচটা দেখুন, এটা একটা চাতাল ছিল, সেই চাতালটা বসে গেছে, মানে জলের এত স্রোত ছিল চাতালটা বসে গেছে, ঘরের মধ্যে নদীর বালি ঢুকে গেছে। এই হচ্ছে বালির অবস্থা। আমি আপনাদেরকে বলি, আমি এই মুহূর্তে ধূপগুড়িতে রয়েছি, আর এই ধূপগুড়ির এই ছবিটা দেখুন, খাটের তলায় বালি, হ্যাঁ, গোটা ঘরটা এই মুহূর্তে তছনছ হয়ে রয়েছে। আমি বলছি মানুষ এখানে চরম দুর্দশার মধ্যে রয়েছে। আর এখানকার মানুষ অভিযোগ করছে যে স্থানীয় প্রশাসনের তরফে কেউ আসেনি, তারা কোনো খোঁজ খবর নেয়নি। এটা তো আমি আপনাদেরকে এই বাড়িটার ছবি দেখালাম। এবার এই বাড়িটা তবু আছে, আর অন্যান্য বাড়িগুলোর অবস্থা তো একেবারে অত্যন্ত খারাপ। এই বাড়িটা একটু দেখুন, এই বাড়িটা তো নেই। এখানে একটা বাড়ি ছিল, বড় বাড়ি ছিল, সেই বাড়িটাও নেই। এই যে গ্রামটা, এই গ্রামটা পুরো তছনছ হয়ে গেছে। ধূপগুড়ির এই জায়গাটা দেখুন, বাড়িটা, বাড়ির জানলা দরজা কিছু নেই, কিছু নেই। একের পর এক সাইকেল নদীর জলে তোড়ে ভেসে গেছে। হ্যাঁ, একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। দেখুন, আরেকটু এগিয়ে যাব, যত দূর যাব, প্রায় দুশোটা পরিবার এই গ্রামে থাকতো, কিন্তু এখানে একটা মানুষ এই মুহূর্তে আর সঠিক জায়গায় নেই। দেখুন ত্রাণ শিবিরটা দেখুন, কোনো রকমের তিরপল খাটিয়ে তারা এখানে রয়েছে। তিরপলে, মানে এদের কান্নার কান্নার ভিডিও আমি আপনাদের দেখাতে চাইছি না। মানে যেভাবে এনারা কাঁদছেন না, যেভাবে এনারা তাদের কষ্ট দুঃখ দুর্দশার কথা বলছে, এটা আমি আপনাকে আমি আমার ভিউয়ার্সদের দেখাতে চাইছি না। আমার নিজেরও ভালো লাগছে না। মানে আমি সকাল থেকে এসেছি ধূপগুড়ির এই গ্রামে, মানে এরা how how করে কাঁদছে। একজন বাবা বলছে ছেলেকে কোনো রকমে কোলে করে নিয়ে প্রাণে বেঁচেছি, মা বলছে যে ছেলেকে দুধ খাওয়াতে পারছি না। মানে এইসব দুঃখ দুর্দশার কথা আমি যাচ্ছি না, কিন্তু যা প্রাইমারি যা আমি যা সিচুয়েশন দেখছি, যা অবস্থা দেখছি, তাতে বীভৎস অবস্থা। মানে আমি বলছি এখানে কারোর মাথার উপর ছাদ নেই, সমস্ত বাড়িগুলো ভেঙে গেছে, জলের তরে গোটা বাড়ি চলে গেছে। আমি একজনের সাথে কথা বলছিলাম, একটা ফ্যামিলি, তারা কয়েকজন ভাই এখানে থাকতো, একটা ভাইয়েরও বাড়ি নেই। আর কিছু বাড়ি আছে যেগুলোর মাটির তলায় আর কিছু নেই, পড়ে যাবে, যে কোনো সময় বাড়িটা ভেঙে পড়ে যেতে পারে। এই পরিস্থিতি হয়ে রয়েছে। তাই আমি বলছিলাম যে প্রাকৃতিক দুর্যোগ যে কত ভয়ঙ্কর হতে পারে। আমি বিভিন্ন জায়গায় গেছি, মানে খবরের জন্য আমাকে অনেক সময় বন্যা কভার করেছি, হ্যাঁ, বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু এই রকম পরিস্থিতি আমি আমার জীবনে, আমার এই সাংবাদিকতা জীবনে দেখিনি। যা অবস্থা হয়ে রয়েছে গাছের গুঁড়ি থেকে সব। এই যে পুকুরটা দেখুন, এটা এটা এখন লোকে বলছে পুকুর, কিন্তু এটা অ্যাকচুয়ালি পুকুর নয়, এটা হচ্ছে একটা মানে এখানে বাড়ি ছিল, সেই বাড়িগুলো কিছু আর নেই। এই মানুষের এই দুর্দশা, দুঃখ, এখন আমরা কি করতে পারি? আমরা এই সমস্ত মানুষের পাশে থাকতে পারি।
কয়টা ঘর আছে, প্রত্যেকটা লোকের নাম ওটা দেখিছু আবার দিছু।
এবার দাঁড়িয়ে যাক। কিছু এনজিও আছে যারা এখানে আসছেন, তারা এদেরকে রিলিফ দিচ্ছেন, কিন্তু সরকারকেও এদের জন্য ভাবতে হবে। দুশোটা পরিবার, নব্বই থেকে পঁচানব্বইটা বাড়ি জলের তলায় তলিয়ে গেছে। এখন এনারা যাবেন কোথায়? মাথার উপর ছাদ নেই, পেটে খিদে, ডকুমেন্টস যা ছিল সব শেষ। তাই আমার অনুরোধ রইল সরকারের কাছে, অন্তত এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। আমি আমার ভিডিওর মাধ্যমে এই গ্রামের নাম সবটা জানিয়ে দেবো। ভয়ঙ্কর পরিস্থিতি, তাই প্রকৃতিকে বাঁচানো আমাদের যেমন কর্তব্য, নাহলে এই রকম পরিস্থিতি তৈরি হবে। আর মানুষের পাশে দাঁড়ানো মানুষের কর্তব্য। যে যেখান থেকে আছেন যোগাযোগ করবেন। অন্তত আপনার বাড়ির পুরনো জামা কাপড়, আপনার বেঁচে যাওয়া টাকা থেকে সামান্য কিছু চিড়ে মুড়ি যদি এদের মানুষকে পাঠানো যায়, আমি একটা নাম্বার দেবো, এখানে একজন মাস্টারমশাইয়ের সাথে আপনাদের আলাপ করাবো, তার মাধ্যমে এগুলো পাঠানো যাচ্ছে এখানে, তো এদেরকে পাঠাবেন। ভালো থাকবেন, আবার একটা ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকুন।